প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের আলোচনা ও সাংস্কৃতিক সভায়
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
উপস্থিত সভাপতি ও সাধারণ সম্পাদক উপস্থিত আছেন মঞ্চে বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দলের প্রধান উপদেষ্টা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক স্যার সহ ও প্রধান বক্তা প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন মঞ্চে মোয়াজ্জেম হোসেন আলাল স্যার সহ বিএনপির মোয়াজ্জেম হোসেন আলাল স্যার, বিএনপির যুগ্ম
বিভিন্ন অতিথিবৃন্দ।
বিএনপির প্রধান উপদেষ্টা ও আমার সামনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল জেলা, উপজেলা, পৌর শাখার সকল নেতৃবৃন্দ। বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার পক্ষ থেকে সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী ভাই বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু একটি কথাই আপনাদের সাথে পেশ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল ময়মনসিংহ উত্তর জেলা বিগত দিনে সকল কার্যক্রমে লিপ্ত ছিল। সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দলের প্রতিটি কার্যক্রম লিপ্ত থাকবে। বাংলাদেশ জাতীয় দল বিএনপির সকল প্রোগ্রামে আমরা ইনশাল্লাহ সামনের দিকে প্রোগ্রামে অ্যাটেন্ড থেকে সকল কার্যক্রম সম্পাদন করব। আমি আরেকটা কথা বলতে চাই, লাখো শহীদের রক্তে গড়া বাংলাদেশ বাংলাদেশ আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি দেশ বাংলাদেশ। এই দেশে আমাদের এই দেশকে ভারত যে যেভাবে আমাদের দেশের আবেগকে, আমাদের দেশের পতাকাকে এক অবমাননার সৃষ্টি করেছে, এটা আমাদের জন্য অবমাননা। এই ফেসিস্ট হাসিনা এই দেশের সাথে তাল মিলিয়ে সঙ্গ দিয়ে আমাদের যে দেশের দেশের মানুষের দেশের আবেগকে সুনাম নষ্ট করেছে। আমি এই ফেসিস্ট হাসিনার পতন, ফেসিস্ট হাসিনার ফাঁসি চাই। সেই বক্তব্য আমি আর দীর্ঘ না। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সালেহ আহমেদ নাসিমকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য।